আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই জানেন ছাব্বিশে মার্চ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাচ্ছেন, কারণ সেখানে বোয়াও ফোরাম ফর এশিয়ার সম্মেলন অনুষ্ঠিত হবে। তবে একটা বিষয় নিয়ে খুব গুঞ্জন শোনা যাচ্ছে যে চীন থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যাওয়ার জন্য একটা স্পেশাল ফ্লাইট পাঠানোর সম্ভাবনা রয়েছে, যেটা সত্যি কি মিথ্যা সেটা কেউ জানে না, এটা একটা গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এই খবর প্রকাশের পর থেকে ভারতের যে মাথা ব্যথা শুরু হয়েছে সেটা একদম চোখে পড়ার মতো। আজকের ভিডিওতে আমরা এটাই দেখব যে ভারতের কোন কোন বিষয় এবং কোথায় কোথায় লেগেছে এবং কীভাবে লেগেছে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথম যে জিনিসটা জানাবো সেটা হচ্ছে ভারতের ভারতের কলকাতা ভিত্তিক একটি অনলাইন পত্রিকার নাম হচ্ছে বাংলা হান্ট। সেখানে একটা খবর প্রকাশ করা হয়। সেই খবরটার শিরোনামটা হচ্ছে এরকম: ভারতকে চাপে ফেলতে নয়া প্ল্যান, বাংলাদেশে অরাজকতার মধ্যেই চীনে পাড়ি দিতে প্রস্তুত ইউনূস। কোনো সম্মান নেই, সে একজন নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর, কোনো সম্মান নেই, একটা হেডলাইন বা শিরোনাম তারা বানাইছে। খবরের ভিতরে কি আছে সেটা একটু আপনাদের পড়ে শোনাই। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের সাথে চীনের মাখো মাখো সম্পর্ক নজর এড়াচ্ছে না ভারতে। আমাদের আমাদের এই বিষয়গুলো তারা যে নজরে রাখতেছে সেটা তারা কিন্তু বুঝাই নিচ্ছে। আচ্ছা, এরপর লেখছে হচ্ছে ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ঢাকায় আনাগোনা বেড়েছে চীনা অধিকারীদের। এই অবহেই এবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনারা লেখা নেই, আমি সম্মানার্থে বলে দিচ্ছি, যেতে চলেছে চীন সফরে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ঘনিষ্ঠতা বেড়েছে চীন ও পাকিস্তানের। ঘটনাটা বুঝতে পারছেন? আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যে চীন যাচ্ছে এবং চীনের সাথে যে বাংলাদেশের ঘনিষ্ঠতা বাড়তেছে, এটা নিয়ে ভারত খুবই উদ্বেগ, তাদের এটা নিয়ে মাথা ব্যথা আছে, সেটা ওনার এই সংবাদ ওনাদের এই সংবাদ প্রচারের মাধ্যমে বোঝা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তাদের এত জ্বলে কেন? তাদের যে বর্তমান অবস্থা, এটা দেখে মনে হচ্ছে যে সদ্য ছেঁকা খাওয়া কিছু মানুষ থাকে না, যাদের রাতের ঘুম নাই, খাওয়া নাই, নাওয়া নাই, গোসল নাই, শুধু পড়ে আছে যে আমার আমাকে ছেঁকা দিয়ে চলে গেলো, প্রেমিকা কী অবস্থা। তো এইরকম একটা অবস্থা নিয়ে ভারতের পরিস্থিতি। যাক, বাদ দেন, পরের নিউজটা চলে যাই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, বাংলাদেশে তারা সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায়। এটা তারা এই বিষয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন। তাহলে বাংলাদেশের সাথে ভারতের সকল সম্পর্ক ঠিক হয়ে যাবে।
We support a stable, peaceful, inclusive, and progressive Bangladesh in which all issues are resolved through democratic means and by holding inclusive and participatory elections.
আমরা শান্তিপূর্ণ, স্থিতিশীল বাংলাদেশের পক্ষে, যেখানে সব অমীমাংসিত বিষয় গণতান্ত্রিক উপায়ে এবং অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে সমাধান করা হবে।
We remain concerned about deteriorating law and order situation within nation, which has been further exacerbated by the release of violent extremists who were For
যেভাবে বাংলাদেশে চরমপন্থীদের মুক্তি দেয়া হচ্ছে, তাতে ভারত উদ্বিগ্ন। দেশটির আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে আমরা চিন্তিত।
তবে ভারতের বাংলাদেশের বিষয়ে এমন মাথা ব্যথা দেখে একটা প্রবাদ বাক্য মনে পড়তেছে, সেটা হচ্ছে শত্রু যখন শত্রুতা করে না পারে তখন সে বন্ধুত্বের হাত বাড়ায়, এবং ভারতের ক্ষেত্রে ঠিক সেটাই আছে। তবে সমস্যা সেখানে, সমস্যা হচ্ছে আমাদের জুলাই আন্দোলনের সময় ভারত সরকারের পক্ষ থেকে যেন কি বলা হয়েছে, চলে শুনে নেই।
See the developments in Bangladesh.
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক অত্যন্ত মজবুত। বাংলাদেশের চলমান ইস্যু তাদের অভ্যন্তরীণ বিষয়। খুব দ্রুত এই সংকট কাটিয়ে উঠবে ভারত, এটি প্রত্যাশা করে। ওয়েস্ট বেঙ্গল।
তবে বাংলাদেশের চীন সফর এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় থাকার ব্যাপারে ভারত যেভাবে উদ্বেগ দেখাচ্ছে তাতে একটা বিষয় স্পষ্ট যে বাংলাদেশ সঠিক পথেই আগাচ্ছে। কারণ একজন মহাজ্ঞানী মানুষ বলেছেন, ভারত যদি বাংলাদেশের কোনো সিদ্ধান্তের বিপরীতে কথা বলে তাহলে বুঝতে হবে বাংলাদেশ সঠিক পথেই আছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।